এটা হচ্ছে অরেঞ্জ কালার। কাজী আপু কেমন আছেন বলেন, ডালি আপু কেমন আছেন? 650 টাকা, দেরি করবো না, খুব ফাস্ট দেখাবো। এটা কই রাখবো, দেখা যায় এখানে? দাঁড়া, রিজেক্ট সব ইয়ার কাছে জিজ্ঞেস করো, এখানে না।
ফ্রিজের পাশে।
রিজেক্ট একজন অর্ডার করে দিয়ে দিছো তোমরা, উনি ভুল করে ছবি দিয়ে দিছে, আমি পরে চেঞ্জ করে দিব। আচ্ছা না সব ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপু। এটা হচ্ছে রেড কালার। বুটিক্স দেখাবো এখন, কটন খুব একটা দেখাবো না, বুটিক্স দেখাবো। আচ্ছা পুষ্পা আপু, আচ্ছা আসসালামু আলাইকুম, সবকিছু ঠিকঠাক আছে? আচ্ছা ঠিক আছে। মাত্র 650 টাকা রেড কালার, ঠিক আছে। খুব ঝটপট দেখাবো, সবাই একটু শেয়ার করে দিন, হ্যাঁ সবাই একটু। এটা আমি চলতেছে লাইভ আমার। এটা হচ্ছে 650, হ্যাঁ 650। কেন
চালু কোনটা? এটা না, এইটা
এটা চালু লাইভ কোনটা চলতেছে, মেলি কনফিউশন। এটা হচ্ছে 650, ব্ল্যাক কালার।
তোর দেখা যাবে তোর সামনে।
ইয়ান বাইরে যাও না। 650, খুবই সুন্দর একটা ড্রেস, প্যান্টের কাপড়টা খুব সুন্দর, মাত্র 650। ধুলোবালি লাগানো নিষেধ। মিলি ইয়ানকে একটু ডাক দাও তো প্লিজ, বাইরে না যেতে বলো, ডাক্তার টোটালি নিষেধ করছে। ইয়ানের ভিতরে পাঠান স্যার, ঠিক আছে স্যার, ভিতরে পাঠান ইয়ানকে, ধুলোবালিতে যাওয়া যাবে না। ওয়াও কি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। আজাদ আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। 650, আলহামদুলিল্লাহ ভালো আছি। জলদি জলদি দুজন মিলে দেখাতে বলো, ওদের কি কাজ অনেক বেশি? ও আচ্ছা ঠিক আছে,
মায়ের বাস ধরুক তাহলে আগাইবো।
তা ওদিক দিয়ে শেষ করো, আমরা দেখাইতে থাকি। এটা প্রাইস হচ্ছে মাত্র 650। আচ্ছা কি ড্রেস দেখবেন বলেন?
প্রবলেম।
650। তো এখানেই দাঁড়ান। হুম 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 ঠিক আছে যাও। 8:30 বেজে গেছে, কয়টা বাজে? এই ভাইয়ের একটু কল দে তো। লালটা কি যে সুন্দর, যারা পরে নেবেন মিস করবেন। লালটা খুবই খুবই সুন্দর, লালটা অনেক বেশি সুন্দর, যাদের এটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি আসলে রিং লাইট অফ করে লাইভ করতেছি, কারণ আপনারা রিয়েল কালারটা যেন দেখতে পারেন, ঠিক আছে? তানজিলা একটু কল দিয়ে দেখ।
আর একবার কল দিয়ে দেখ যে লাইভটা ক্লিয়ার কিনা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আপু, খুবই সুন্দর। আমাদের এটা প্যাটেলও আছে, এটা হচ্ছে হাতা আছে আলাদা, ঠিক আছে, হাতা আছে আলাদা। 8:30 বেজে গেছে, আইসে 1টা বাজে না, কত ছুটি হওয়ার কথা 9টায়, 8 ঘন্টা হলে কয় ঘন্টা হয়? আর যাই হোক, পরীক্ষার জন্য দিয়ে দে। প্রাইস হচ্ছে মাত্র 650, প্রাইস মাত্র 650। অরেঞ্জ কালারের সাথে প্যান্টের কালার ম্যাচিং হয় না, না যেরকম আসে এরকমই।
তোমার পরীক্ষা
আপু লালটা নাই, লাল নাই। তোর পরীক্ষা চলতেছে, যাইতে পারবি 10 মিনিটে? আজকে আমার শরীরটা খারাপ অনেক, এই জন্য আজকে হ্যাঁ আমি 7টার দিকে লাইভ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রাইস হচ্ছে এটা অরেঞ্জ কালার 650। কেমন আছো? ফ্যামিলির কিছু পিকচার অনেক ভালো লাগলো। ও ভাইয়াকেও দেখলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফ্যামিলির পিকচার তো চোখে পড়ে।
ভালো লাগতেছে আর কেউ বলতেছে
কেউ বলছে দেখায়েন না, দেখায়েন না, সময় নাই, জামা দেখান। জামা তো সবসময় দেখাই, কোন সময় জামা ছাড়া অন্য কিছু দেখাই বলেন? অনেক আপুরা দেখতে চাই। প্রাইস হচ্ছে 650 করে। আচ্ছা আমার মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম, কথা বলা দরকার ছিল। আটকে আটকে যায় না, আটকে যাচ্ছে না। কেটে দিই লাইভ, কেটে দিই, কেটে দেই লাইভ। না নাই আপু, অন্য কিছু চয়েস করেন, যখন থাকে তখন অর্ডার দেন না। হ্যাঁ যখন থাকে তখন আপনারা অর্ডার দেন না, ঠিক যখন শেষ হয় তখন আপনারা চান, এটাই হচ্ছে প্রবলেম। অ্যাভেলেবেল থাকা অবস্থা আপনারা চান না, ড্রেস নেন না তখন। আমরা যে বারবার বলি যে আপু শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু তখন কেউ অর্ডার করে না। 650। কি বলছে রে? বল যে আটকায় আটকায় যায়, কেটে দিব নাকি? আটকায় যায় তো লাইফ তো আটকায় যায়।
ভাইয়া, লাইভ তো আটকাচ্ছি যেটা আছে, নেটওয়ার্কের প্রবলেম করতেছে। লাইভ কি কাইটে দেবে একটু চেক করে বলেন তো।
আচ্ছা চলুক, ঠিক আছে চলুক, সমস্যা নাই, আটকাই গেলে যাক, সমস্যা নাই। 650, 650। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। ভাইরাল ড্রেস গুলো দে, এটা শেষ করা 650 যেটা দিছি ওইটা দিবি। 850-র জামা 650 দিয়েছি,
তিনটে কালার পার্পল।
যেটা আছে দিয়ে দে, সমস্যা নাই। প্রাইস হচ্ছে 650। সবাই একটু কাইন্ডলি শেয়ার করে দেন। 650, সফট কাপড় পাচ্ছেন 650। আটকাই গেলে যাক, আপনারা লাইভটা দেখতে থাকেন।
ঠিক আছে, আমি যে লাইভে আসছি এটাই, আমি আসতেই পারতেছিলাম না। আমি অনেক মনের জোর নিয়ে আমি রান্নাঘরে পিঠাটা বানাইলাম ওদের জন্য, ছিটা রুটি। এত খারাপ লাগতেছিল কারণ স্যার এতদিন পর আসছে, মানে অসুস্থ, তারপরে ইয়ানো খাই, এই জন্য বানাইলাম। তারপর আসলাম লাইভে। 650
কি
ভাইরাল ড্রেস দেখা এখন।
কোনটা? হ্যাঁ
আচ্ছা, 850 টাকা ড্রেস, একটা ড্রেস
ওই যে কটন কঙ্কালটা রিজেক্ট হয়েছে 650 না?
কোনটা?
কটন কঙ্কাল রিজেক্ট
হ্যাঁ, 600 দিয়ে দে, কালার দেয়া তো 600 দিয়ে দে, দিয়ে দে 650, 600 দিয়ে দে, সমস্যা নাই, 600 দিয়ে দে, 600 দিয়ে দে।
650। 600 দিয়ে দাও।
ফ্যামিলি পিকটা আপনাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু। ওরা এখন বলছে আপু আবার আগের মতন হয়ে যান, তো একটু সময় লাগবে আর কি। এটা হচ্ছে 650, 850 টাকার ড্রেস, 650, 850 টাকার ড্রেস। দেখেন ওই সামনে পড়লো তাই দেখাইলাম, সবসময় তার আয়োজন করে দেখানো হয় না, তো অনেক আগের। ফোন রিসিভ সাইলেন্ট করতে বল ফোনটা।
সাইলেন্ট করে রাখ।
এটা হচ্ছে টরে ব্লু, টরে ব্লু,
মাথা গরম করে ফেলেছে।
প্রাইস হচ্ছে 650, 850 টাকা ড্রেস। এবার ভাইরালটা দিবি, ওই দুটো ড্রেস দেখাবি, দেখায় বুটিক্স দেখাবি। সব কি কটন যাইতেছে? হ্যাঁ, সবই কটন। কটনের কোনো বিকল্প নেই হে মেরা পাস, ইতনা সারা কটন। সবাই এত কটন অর্ডার করতেছে মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে 850 টাকা ড্রেস, 650 তিনটা আছে। এটা চাচিরটা আছে না ওখানে? ওটা কে রাখছে পার্পল কালারটা? চাচির ড্রেস নিয়ে নিছিস এখান থেকে? কালো ওটাও নিয়ে নিছে 1200-র। যাই হোক, আমার মনে থাকবে। কেমন আছেন? আচ্ছা রাশেদা আপু, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, প্রাইস যাচ্ছে মাত্র 650। আচ্ছা, মাত্র 650 কালোটা। রিং লাইটটা দে, কেমন অন্ধকার লাগতেছে। দিলে কি বাড়ি খাবে? চারিদিকে সব বন্ধ করে দিয়ে আয় তুই, আমি দেখাইতে লাগি।
বাইরে কাজ করতেছে, ও তো কাজ করতেছে না, রাখতে লাগবে
হ্যাঁ, ও ওইদিকে সব বন্ধ করা যাবে না?
না, কারণ বিল
গ্রিনটাও সুন্দর দেখেন, 650।
বাইরে বই যখন দিতেছে।
সেটাই, রিজিকের মালিক আল্লাহ, আমরা অযথা তো চিন্তা করে লাভ নাই। আমার আব্বুর মতন, আমার আব্বু বলতে কি আরে এত চিন্তা করতেছো কেন, তুমি কি আমাকে খাওয়াবা না আমি তোমাকে খাওয়াবো, যে পাঠাইছে সে আল্লাহ ব্যবস্থা করবে। প্রাইস হচ্ছে মাত্র 650। মুখটা শুকনা লাগছে কেন মা? আন্টি আজকে ইয়ানে দুপুরবেলা থেকেই ওই যে আসছে তখন থেকে কেমন যেন একটু শরীরের মধ্যে খারাপ লাগতেছিল। এখন একটু শুয়েছিলাম, শুয়ে আপনার ওই যে চালের গুঁড়াটা দিয়ে ওদেরকে একটু পিঠা বানাই দিলাম, দিয়ে হচ্ছে লাইভে আসছি। আন্টি কেমন আছেন? আসসালামু আলাইকুম। 650। আজকে দুপুরে কিছু খাইও নি আমি, সন্ধ্যাবেলায় শুধু একটা ডিম সিদ্ধ খাইছি, কিছুই ভালো লাগতেছে না, ক্ষুধাও নাই। প্রাইস হচ্ছে 650। আমি কি ডায়েট করা শুরু করব? সুপার ডায়েট। একজন 42 কেজি ওজন বানাই মরে গেছে। প্রাইস 650। না, ওরকম ডায়েট করার দরকার নেই, আমি যদি দুনিয়ায় না থাকি ডায়েট করে কি হবে বলেন। কেমন আছেন রঙিন পৃথিবী আপু? এটা অনেক সুন্দর আমাদের
আপু, আপনার ড্রেসটা নিয়ে কেউ পাচ্ছে না।
কার।
9:30।
হ্যাঁ,
আপনার জামাটা।
প্রাইস হচ্ছে মাত্র 650। আমি অর্ককে পাঠাই দিব তোর সাথে, তুই শুধু আমাদের গেটের মধ্যে অর্ককে ঢুকাই দিয়ে চলে যাবি, তাইলেই হবে। 650। আমার ছেলে র্যাগ নিয়ে উপরে চলে আসছে, অর্ক অনেক কর্মঠ।
হ্যাঁ, অনেক
আমারটা আছে, আমারটা একটা দে তো। 650। আমার লালটা একটা দে। লাল কি শেষ নাকি? এই লাল বেশি তো দেখতেছি না তো। আছে? ওই তোমার পেছন থেকে একটা দাও, বেশি নাই, তোমার পিছনে আছে দাও।
আপু বেশি নাই, অল্প। আপু স্কার্টটা অনেক আনছিলেন সে
আল্লাহ অনেক আনছিলাম, বাবারে বাবা, মাশাআল্লাহ, কি অবস্থা। এই এত জামা কই গেল? হাওয়া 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 হাওয়াই।
আমাদের আল্লাহর রহমতে দৈনিক।
চিটা রুটির মধ্যে আটা দেই না রে আপু, আন্টি দিছে চালের আতপ চাল আর পোলার চাল, একদম জাস্ট ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, জাস্ট দাম দাম করে বানাইছি 3 প্লেট বানাই দিয়ে আসছি, বলছি খাও, চিকেন দিলাম খেতে থাকো। ইয়ানে খাইছে এক প্লেট, অর্ক খাইছে, ওর টিচার আসছে, টিচারকে দিছি। মায়ের মন তো ভালো লাগবে না সেটাই। ইয়ান কি বাইরে খেলতেছে?
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ, অনেক সুন্দর, নিষেধ করলো না কেউ,
ডাক্তার দিতে না, সবাই ঘুরছে আপু, কার কথা শুনেন না।
এটাই তো প্রবলেম। আমারটা ওয়াশ করেছি, তারপরও কালার চকচকা দেখেন। হ্যাঁ ভালো করে দেখে বুঝে অর্ডার করো। আমি ওয়াশ করেছি, এমন না যে আমি ওয়াশ না করেই পরেছি। এবং প্যান্ট দেখেন, হ্যাঁ প্যান্ট দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, একটু ফিটিং হয়ে গেছে আমার, হালকা একটু লুজ হলে ভালো হতো। ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র অনলি 650 টাকা, অনলি 650। আন্টি যে চালের গুঁড়া দিছে, এত স্মেল, এত সুন্দর। স্যারের বাড়ি কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জের মানুষ তো খায় না, তো এখন বলছে আপা এটা অনেক মজা।
তাই আমি বললাম যে হ্যাঁ মজা হবে, এটা আন্টি দিছে, অনেক মজা। হ্যাঁ আমাদের এখনো এখনো আন্টি দুই পুটলা দিছে, এক পুটলা শেষ করছে, আরেকটা আসতে। এক বান্ডিল বলতেছিলাম, পুটলা মানে এতগুলো করে দিছে আন্টি, 5 কেজি প্রায়। প্রাইস হচ্ছে মাত্র 650। এটা ওটা এক, এটা বাদ দে। হ্যাঁ টরে ব্লুটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর। এটা নেই, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, একদমই মানে খুব সুন্দর এটা। লাল আরো একটা আছে ইতকাতের। আচ্ছা আমাদের ওই ড্রেসটা কই যেটা নতুন করে আসলো? এই এটা দেখা, এটা দেখাম। ওই যে নতুন প্যাটেল যেটা দুই কালার অর্ডার দিলাম না, নতুন কইরা
ও পিচ কালার।
দুটো কালার অর্ডার দিলাম না, মাস্টার্ড, ওই যে উপরে রাখাটা, ওটা প্যাটেলের দুইটা অর্ডার দিলাম না। কালোটা কি সুন্দর দেখেন, খুব সুন্দর, 650। সব ঝাঁকানাকা ড্রেস দেখাবো, একটু কটন দেখায় আনি তারপরে, কারণ সব আপুরা কটন বেশি অর্ডার করতেছে, ঠিক আছে? কটনের উপর সবাই মানে ইনবক্সটা প্রেসার বেশি, তাই আমরা একটু কটন দেখাচ্ছি। ওয়াও, কালার গুলা দেখে যান শান্তি, প্রত্যেকটা কালার খুব সুন্দর। 650, 650। যাও শারমিন, থাক তুমি আজকে যাও, তোমার পড়া আছে, যাও। খুব সুন্দর নতুন আতপ চাল বাজারে আসছে, আবার কবে দিব? আন্টি আর দিতে হবে না, আমি ডিসেম্বরে গেলে আম্মুকে বলবো। আম্মু তো আসলে চাল কেনে পুরান চাল, ওই জন্য একটু গন্ধ গন্ধ লাগে, তো দেখতে হবে, আমি বাজারে খোঁজ নিতে বল, নতুন আতপ চাল আর পোলার চাল দিয়ে মিক্সড করে বানাইতে বলো। আমাদের রেগুলারই লাগে আন্টি, আমি একবার 10 কেজি ভাঙাই নিয়ে আসবো না। মাটন আর হচ্ছে গিয়ে খাসির মাংস আর হচ্ছে মানে চালের গুঁড়া একবারে হচ্ছে আনাবো আমি। তো অর্কয়ান যদি যাই তো আনবে, নাহলে আমি গিয়ে আনবো। এটাও সুন্দর, 650। ওই ড্রেসটার কথা বলছিলাম, কোনটা বুঝছিস? ওই যে ওইটা, 4 কালার।
বুঝছি আমি।
কালোটা কি সুন্দর, চকচক চকচক করতেছে কালোটা, দেখেন রডের আলোয় অনেক সুন্দর লাগছে ড্রেসের কালার গুলো। রিং লাইটের চাইতে কালার গুলো সুন্দর ফুটছে, যদিও বা আমার লাইভে একটু আটকাই যাচ্ছে, কিন্তু কালার গুলো অনেক সুন্দর। ঠিক আছে, প্রাইস মাত্র, তোর ভাইয়া গেছে ঘুরতে। হাই রে, শীতকাল আসলে দেখো মানে কেস টেস পরে, জ্যাকেট ট্যাকেট পরে মনে হবে যে 25 বছরের একটা অল্প বয়সী ছেলে সুন্দর মতন ঘুরতে চলে যাবে পুরা শীতকালে। কি ব্যাপার, শীত মানে ঘোরাঘুরি, শীতে তাকে আটকানো যাবে না, প্রতিদিন ঘুরতে যাবে। এটা কালার কই? 650। এটা ব্লুটা শেষ হয়ে গেছিল, আমি অর্ডার দিয়ে আনছি। তারপরে মাস্টার্ড ইয়েলো ছিল, আজকে লাইভে তো দাও নাই শারমিন? আজকে তো মিস্টেক। লালটাও সুন্দর। আরে আন্টি না আন্টি, আপনি কি সবসময় আপনার একটা রেস্টের ব্যাপার আছে, এগুলো অনেক ঝামেলার কাজ। মাস্টার ইয়েলো খুঁজে বের কর। প্রাইস হচ্ছে মাত্র 650। আমি আপনাকে কিছুই দিতে পারি না, শুধু আপনি দেন, অথচ আমি কিছুই দিতে পারি না। তো আমার কাছে খুব ইয়া লাগে, আমি আন্টিকে খাওয়াতে পারি না কিছু। ছানা খাইতে চাইছিলেন, ইনশাল্লাহ দেখি ছানা শীত আসুক, শীত আসলে আমি বানালে আপনার জন্য দিয়ে দিব। এই যে দেখেন খুব সুন্দর এটা। প্রাইস ওই যে মাস্টার্ড হলো নাকি ওটা অন্য জিনিস না? ও
আপু
ওটা না, ওটা না, ওটা না। হ্যাঁ আচ্ছা থাক, প্রবলেম নাই, পরে দেখাবো। মাস্টার্ড হলো আছে, আপুরা দেখে অর্ডার করে নেবে। তুই হচ্ছে দেখা, এগুলো দেখা। এটাও সুন্দর একটা কালার। হ্যাঁ, এরপরে বুটিক্স দেখাবো। এটা হচ্ছে প্যাটেলের ড্রেস, 700 টাকারটা, খুবই ভালো, খুবই খুবই ভালো। হ্যাঁ
এই যে পেজ কালার, এই কালার আনছি দুটো আমরা
কোনটা? হ্যাঁ
ডিজাইনটা দেখ।
আস্তে টান দাও রিং লাইট। তোমার আঙ্কেলের ঠিক একই অবস্থা। আচ্ছা এটা দেখেন খুব সুন্দর, প্রাইস হচ্ছে 650। যাও তো পার্সেল আবার হুট করে নিয়ে চলে আসবে, তাড়াতাড়ি ওগুলো ক্লিয়ার করো। প্রাইস 650। আজকে সব উল্টাপাল্টা, আজকে সব আওলানো কাজ। হ্যাঁ যাই হোক, ডেলিভারি ডেট তো ঠিকঠাক মতো দে আজকে।
হয় উল্টা পাল্টা।
ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে, ঠিক আছে।
সব ঠিকঠাক।
সো লালটা দেখেন কি সুন্দর, একদম 700 ড্রেস আপু, 700 ড্রেস মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। কাপড়গুলো অনেক সফট। এটা হচ্ছে আলাদা প্যান্ট আসছে দেখেন, মাঝে মধ্যে আলাদা প্যান্টের কাপড় আসে। এই দেখেন, রাতটা একটা শর্ট লাইফ করবো, আমার মেরুন ড্রেসটা রেডি হয়ে গেছে। হ্যাঁ এখন দেখাবো আপু, এটা দেখাবি। চুনরিটা কই? চুনরি, এই যে মাল্টি চুনরি। আচ্ছা একটু পরে দেখা, তুই একটু পার্টি ড্রেস দেখা। হ্যাঁ চুনরি 4টা কালার বের করে, এই লাইটে সুন্দর লাগবে। দাঁড়ান, চুনরি 4টা কালার বের করে দেখাই। 650। চুনরিটা নতুন আসছে। তারপরে বুটিক্স দেখাচ্ছি, এটা দেখাবো না, মাল নাই।
হোয়াটসঅ্যাপে রিজেক্টেড ড্রেসে পিক দিলাম, SMS send করে কেউ কিছু বলে না। সাথী তোমার মোবাইলে দেখো শারমিন লোপা আপু একটা, আপু আপনি একটু কল দেন। আর ডেলিভারি চার্জ কিন্তু 5টা 6টা নিলে 200 টাকা কাটবে আপু, ঠিক আছে? রিজেক্টও আছে, ভালো ড্রেসও আছে, সো ওইটা নিয়ে আপু বার্গেনিং করা যাবে না, চার্জটা আপনাকে দিতেই হবে, কারণ আমরা তো আসলে কমে দিচ্ছি, আমাদের দিক দিয়ে আমরা যতটুকু সম্ভব কমে দিচ্ছি। এখন এইদিকে জামার দাম কম, ওইদিকে যদি কেউ ডেলিভারি চার্জ না দেয় তাহলে আপু আমাদের জন্য লস। হ্যাঁ, ফ্রেশ ড্রেস নিলে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে সাথীর মোবাইলে একটা হোয়াটসঅ্যাপে লোপা অর্ডার করছে, একটু দেখো তো, শারমিন লোপা, কল দেন আপু আপনি। হ্যাঁ হ্যাঁ, প্রাইস 650। আমার মনে হচ্ছে লাইফটা কেটে দিই, আমি কেটে দিয়ে আবার আসি, একদম আটকা আটকায় যাচ্ছে, ভালোই লাগতেছে না আমার নিজের কাছে কেমন লাগতেছে। আচ্ছা কটন দেখা, আমি লাইফ কেটে দিই, আপনি আবার জয়েন করে ফেলেন, কাটবো আবার আবার ভিউ বেড়ে যাই, এই হচ্ছে খালি কাটতে যাই।
কাটতে আবার জয়েন করতে গেলে ভিউ থাকে না, একটু প্রবলেম।
ও আচ্ছা, অনেকেই মনে করে শেষ করে দিয়েছি। প্রাইস হচ্ছে 650, প্রাইস মাত্র 650। কালারটা খুব সুন্দর দেখেন। তুই কালকে সব গুছাই গুছাই ভাঁজ করছিস? আমি কিন্তু সব ক্যাটালগ দিয়ে মোড়াই মোড়াই দিছি কালকে।
আমি সবসময়
আমার জামার ছবি আসছে, আচ্ছা কি জানি, আচ্ছা কি লিখছেন আপু? এটা অনেক সুন্দর। হ্যাঁ তানজিলারে পাঠা, কাজ করুক, ফাঁকিবাজ নাম্বার 1, ওরে বসতে দিবি না। প্রাইস 650, চালাক বেশি তোদের বরিশালের মধ্যে ওইটা সবচেয়ে চালাক। তোরা ওরে হাবলা বলিস, ও সবই বোঝে। ওরে আমি সবার আগে কাজে নিছি। এটা কালো দিছো?
নাই
কালো নাই। 1000 টাকা এটা। আচ্ছা বুটিক্সে যাচ্ছি, বুটিক্স হচ্ছে এটা সরাও তো, বুটিক্স এটা হচ্ছে 1000 করে আপু। হ্যাঁ ওয়াও, 1000 টাকা, অনেক সুন্দর, 1000 টাকা আপু এটার প্রাইস, 1000 টাকা এটার প্রাইস। খুব সুন্দর ড্রেস। এনো এনো ফেলমু, এটা আমি তোমার কাছে শিখবো। এনো
কেন?
কি কি কেন কার? এখন হবে না, এখন আজকে আমরা ব্যস্ত, এখন হবে না, আপনি পরে উনি আসবে তখন নিয়ে যাবে।
দেখছিস? আপনি শোনেন, এরপরে যদি এই কাজ করে আমি তারে ব্লক করে দিব, আপনার সামনে চেক করে নিবে। আমরা তো এর এখন এখন আমাদের কেউ নাই তো যে পাঠাবো, এখন কাজের মধ্যে এখন কে দিবে? দাঁড়াই থাক, আধা ঘন্টা পরে দিবি। ওনারা আপনার বাইরে বলেন চলে যাই তো, অন্য কাজ করতে বলেন, এখন কেউ যাবে না,
লাইভ শেষ করবো তারপর।
দাঁড়াই থাক।
ঝামেলা আবার মানুষ নিয়ে
প্রাইস হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করবে না, পরে আমাদের জীবনটা জ্বালা একদম অতিষ্ঠ করে দিবে। প্রাইস হচ্ছে 1000। একটা ড্রেস নিবে, একটা চেঞ্জ করবে, যা মন চায় তা করবে।
একটা ড্রেস নিয়ে
দুইটা জামা নিয়ে বাবারে বাবা জীবন অতিষ্ঠ করে দিছে, অতিষ্ঠ একদম।
আপুরা বস্তা বস্তা ড্রেস নিয়ে এত বিরক্ত করে না।
এখন সবাই কাজে ব্যস্ত, কে যাবে? চেঞ্জ কেউ চেক করবি না, এমনি দিয়ে দে। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। দুইটা থ্রি পিস নিচে, একটা জামা প্রবলেম ঠিক আছে ভাই ওটা বদলাই দিয়ে আরো একটা বদলাবো, কি শুরু করছে?
প্রথমে একটা বদলা
বাসার কাছে হইলে একটা প্রবলেম। খুব সুন্দর এটা দেখেন। এই আক্তার ভাই, আক্তার ভাই শোনেন, আপনি তাদেরকে ডেলিভারি করবেন, এই ধরনের প্রবলেম হইলে আমি কিন্তু তাদেরকে ড্রেস দিব না, আমার দরকার না এরকম কাস্টমারের। আপনি বলবেন এখনই খুলে দেখেন, আপনি চেক করে নিতে পারলে নেবেন, আমি আর দুইবার আসতে, কারণ টাকাটা তো আমার দিতে হয়েছে আপনার 80 টাকা ফ্রি নাকি 80 টাকা? একটা ড্রেসে 50 টাকা প্রফিট করি না আমি, 20-30 টাকা প্রফিট করে আমি তার ডেমারেজ দিতে যাব বারবার, তাও অর্ডার করলে হয়, আশ্চর্য। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। আমাদের এখানে ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনাদের অনুরোধ করছি আপু। আপু রাত্রি কি জানি সকাল দুপুর রাতে কোনো কি জানি লিখছেন আপু, আমি বুঝতেছি না আপনার কমেন্ট। প্রাইস হচ্ছে 1000 টাকা। হ্যাঁ লাইভ আটকে যাচ্ছে, আমি বললাম যে লাইভটা কেটে দেই। প্রাইস এটা 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর।
তুই চলে যা, পরে আমি ঢুকেতেছি।
এটা হচ্ছে 1050 মেরুন, মেরুন হচ্ছে 1050। প্রাইস হচ্ছে 1050। চলে গেছে আক্তার ভাই? হ্যাঁ ও চলে গেছে।
না
এটাও হচ্ছে 1000 টাকা।
কি রে তানজিলা, তোরে কি দায়িত্ব দিলাম আর তুই কি দায়িত্ব পালন করলি? আস্তে আস্তে আস্তে। প্রাইস হচ্ছে এটা 1000 টাকা। সবাই কি দেখতে পাচ্ছেন ঠিকঠাক? প্রাইস হচ্ছে 1000 টাকা। প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা কি 1050 দিছে? এটা 1000 দিছে। আচ্ছা, এটা 1000 দিয়ে দিছে আপনাদের ডিসকাউন্টে।